আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে। সার্বিয়া নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সার্বিয়ার আপডেট দিচ্ছি না, অনেকেরই প্রশ্ন, ভাই আপডেট দিচ্ছেন না কেন? সবসময় আপডেট দেওয়া যায় না, সবসময় আপডেট থাকেও না। যে প্রশ্নটা সবচেয়ে বেশি পাইছি সেটা হচ্ছে, ভাই আমাদের ইনকাম কীরকম হবে? যদিও আমি এই বিষয়টা আপনাদের সাথে আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম যে সার্বিয়াতে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, তবে আজকে একটু ডিফারেন্টভাবে বলবো ক্যাটাগরি অনুযায়ী। এবং সার্বিয়াতে ওয়ার্ক পারমিট আসতে আপনাদের কতদিন সময় লাগতে পারে এখন এই মুহূর্তে 2025 সালে এসে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। সার্বিয়া এই মুহূর্তে আমাদের বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয় একটা দেশ, তো সেখানে অ্যাপ্লিকেশনের সংখ্যাটাও এখন বেশি পড়তেছে, যদিও নন সেনজেন একটা কান্ট্রি। তারপরে সার্বিয়াতে আসার জন্য অনেক মানুষই আপনার ফাইল জমা করতে চান এবং ফাইল জমা করছেন ইতিমধ্যেই। তাদের সবার বলতে আসলে সার্বিয়া ব্যাপারটা, সার্বিয়ার ক্ষেত্রেই যে এরকম ব্যাপারটা এরকম না। যারা আমরা বিদেশে আসতে চাই ম্যাক্সিমাম আমাদের মানুষেরই একটা চিন্তা থাকে যে দেশে আমি যাব সেখানে আমি কত টাকা ইনকাম করতে পারবো। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদিও আমি বলছি বিষয়টা, তারপরে বলা লাগতেছে এখন, কারণ এই প্রশ্নটাই সবচেয়ে বেশি আসছে। তো প্রথমে বলে নিই যে সার্বিয়াতে আপনার ওয়ার্ক পারমিট এখন এসে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট কতদিনে পাবেন। যতটুকু খোঁজ নিলাম তত ওইটার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে বলতে চাই যে সর্বোচ্চ যদি আপনার সময়টা লাগে সেটা হচ্ছে আপনার সর্বোচ্চ সময় হচ্ছে 3 মাস। ম্যাক্সিমাম টাইমে দেখা যায় 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে যায়, যদি আপনার এজেন্সি এবং আপনার এজেন্ট ভালো হয়। এমনও আমার পরিচিত এরকমও এজেন্সি আছে যারা 1 সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট বের করে ফেলে। অথেন্টিক ওয়ার্ক পারমিট, কোনো ফেক ওয়ার্ক পারমিট না, একেবারেই অরিজিনাল। তো এটা সার্বিয়াতে সম্ভব। বাট আদার্স যদি আমি অন্যান্য সেনজেন কান্ট্রির কথা বলি, রোমানিয়ার ক্ষেত্রে যেটা আমাদের ইউরোপীয় দেশগুলোর মধ্যে সবচেয়ে ভিসা বাংলাদেশিদেরকে প্রদান করছে, সবচেয়ে বেশি ভিসা সেই দেশটা রোমানিয়া। কিন্তু এখন বাংলাদেশিদের অ্যাপ্লিকেশনটা দেখলেই তারা কিন্তু ইমিগ্রেশনের যে কর্মকর্তা আছে তারা কিন্তু ফেলে দেয়, বলে যে না, বাংলাদেশিদেরকে আমরা ওয়ার্ক পারমিট দেবো না। তো সার্বিয়ার ক্ষেত্রে বিষয়টা এরকম না। সার্বিয়াতে আপনি 1 থেকে 3 মাসের ভেতরে, সর্বোচ্চ 3 মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এবং সেটা অনলাইন করলে এখন যে ব্যাপারটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে দিল্লি এম্বাসিতে আপনার অনলাইন করার মধ্যে এজেন্সিগুলো থেকে এসে কাগজপত্র সব কিছু ঠিকঠাক করে অ্যাপ্লিকেশান সাবমিট করতে করতে আরও 1 মাসের মধ্যে চলে যায়। তখন আপনার অনেক সময় নানা জটিলতার কারণে বা অ্যাপ্লিকেশানের মধ্যে যদি কোনো গ্যাপ তৈরি হয় তাহলে দেখা গেছে সেটা 3 মাস পর্যন্ত ঝুলে থাকে, তারপরে ভিসা স্ট্যাম্পিংয়ের অনুমোদন পায়। তো ওইটা হচ্ছে ভিন্ন একটা চ্যাপ্টার। বাট ওভারঅল হচ্ছে যদি সঠিকভাবে সব কিছু পূরণ করা হয় আপনি কিন্তু ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা অবধি সর্বোচ্চ 5 থেকে 6 মাসের ভিতরে আপনি কভার করে ফেলতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক, এখন স্যালারি কথা বলি। স্যালারি কথা আমি অনেক বলছি, আবারও বলি আপনাদেরকে। ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি দক্ষ শ্রমিক হন তাহলে সার্বিয়াতে সর্বোচ্চ যদি আপনি ইনকাম করবেন 750 থেকে 800 ইউরো, এর উপরে একটা টাকাও আপনি ইনকাম করতে পারবেন না। আমি এখানে দক্ষ যারা আছেন, অবশ্যই দক্ষতা বলতে আমি একেবারেই ফুললি কাজের দক্ষতা আছে বা কাজ পারেন তাদেরকে বোঝাচ্ছি।
আপনি হালকা একটা ট্রেনিং করলেন, 3 মাসে বা 6 মাসে ট্রেনিং সার্টিফিকেট আছে, আমি তাদেরকে বলছি না। যে কাজের উপরে আপনার টোটালি অভিজ্ঞতা রয়েছে, যে কাজ আপনি 100% পারেন, তাদের কথা বলছি। কারণ হচ্ছে সার্বিয়া ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও সার্বিয়া মধ্যম ইনকামের একটি দেশ। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। একেবারে হায়েস্ট ইকোনমিক্সের একটা দেশ ব্যাপারটা কিন্তু এরকম না। সুতরাং সেখানে হাই স্যালারি এক্সপেক্ট করা সেটা কিন্তু বোকামি। সুতরাং আপনারা যদি দক্ষতা অর্জন করেন বা দক্ষতা আপনার থাকে, সেটা কিন্তু বাংলাদেশেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। নর্মালি আপনি যদি বাংলাদেশে কোনো একটা কাজে যান, আপনি যদি কাজে দক্ষতা থাকে, আপনার স্যালারি হবে প্রতিদিন যদি 1000 হয়, নর্মালি যদি আপনি লেবার হিসেবে কাজ করেন তাহলে 300 থেকে 400 টাকা। তো এখানে 600 বা 500 টাকার একটা গ্যাপ তৈরি হয়ে যায়। তো দক্ষতা বিদেশেরও এরকমই সেম। যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি এখানে প্রতি মাসে আপনি সার্বিয়াতে 700 থেকে 800 ইউরো ইনকাম করতে পারবেন। এবং নর্মাল ওয়েতে আমরা সার্বিয়াতে কত টাকা ইনকাম করতে পারবো? সর্বোচ্চ যদি আপনি ইনকাম করেন, একেবারে সর্বোচ্চ লেভেলের টাকা, সেটা হচ্ছে 400 থেকে 450 ইউরো। এর উপরে একটা টাকাও আপনি ইনকাম করতে পারবেন না। এই হচ্ছে বাস্তবতা সার্বিয়াতে নর্মাল ওয়ার্কার হিসেবে যদি আপনি আসেন। কারণ আর আপনাদেরকে আমি ইউরোর কথা বললাম, এখানে ইউরো দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। সার্বিয়াতে কিন্তু আপনার ইউরো কারেন্সি চলে না। সুতরাং আপনাকে ইউরো কারেন্সির ভিতরে বা ওইটার যে পরিমাপ আছে সেই পরিমাপই আপনাকে স্যালারি দেওয়া হবে, কিন্তু তাদের নিজস্ব মুদ্রা দেওয়া হবে বা কারেন্সি দেওয়া হবে। তো আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, যাদের প্রশ্ন যে আমি কীরকম সুবিধা থাকতে পারবো, আর সার্বিয়াতে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে থাকা এবং খাওয়া কিন্তু অবশ্যই আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। শুধু সার্বিয়া না, ফুল ইউরোপে যারা আপনারা সরাসরি কোম্পানিতে আসেন বা সরাসরি বৈধভাবে ভিসা নিয়ে আসেন, তারা কিন্তু আপনি থাকা এবং খাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু কোম্পানি বহন করতে বাধ্য, বা ইউরোপীয় ইউনিয়নের যে ল সেটা কিন্তু এটাই। সুতরাং আপনি যদি চিন্তা করেন যে আমি সার্বিয়াতে যাব, সার্বিয়াতে গিয়ে আমি ইটালির মতো ইনকাম করব, জার্মানির মতো ইনকাম করব, ফ্রান্সের মতো ইনকাম করব, ব্যাপারটা কিন্তু not possible. কারণ সার্বিয়া বলকান কান্ট্রির, বলকান সাইড অর্থাৎ উত্তর সাইডের একটা দেশ ইউরোপের। তো সেখানে আপনার কিছু রাজনৈতিক কারণও রয়েছে সার্বিয়ার মধ্যে। সার্বিয়া একটা বিশাল দেশ, আমি সবসময় যেটা বলি, সেখানে আপনার সবচাইতে বেশি যে সাপোর্টার সেটা হচ্ছে রাশিয়া। বর্তমান যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে, সেখানেও কিন্তু সার্বিয়া কিন্তু পুরোদমে রাশিয়াকে সাপোর্ট করে, যার কারণে তাদের অর্থনীতি কিন্তু অন্যান্য ইউরোপের দেশ থেকে অনেকটাই দুর্বল। কারণ ইউরোপীয় ইউনিয়ন কখনোই চায় না যে সার্বিয়া ভালো পজিশনে থাকুক, কারণ সার্বিয়াকে এত এত প্রেশার ক্রিয়েট করা সত্ত্বেও সার্বিয়া কিন্তু রাশিয়ার যে চাপটা সেখান থেকে বের হয়ে আসছে না। সুতরাং তাদের অর্থনীতি তেমন একটা ভালো না থাকায় আপনি কিন্তু সেখানে স্মার্ট স্যালারিটা আপনি পাবেন না। এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং সার্বিয়া থেকে অন্যান্য সেনজেন কান্ট্রিতে কিন্তু আপনি এত সহজেই মুভ করতে পারবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস আমি সবসময় বলি, সেটা হচ্ছে রোমানিয়ার ক্ষেত্রে যেটা আমি এখন বলতেছি সেটা হচ্ছে যারা রোমানিয়াতে বা বুলগেরিয়াতে আপনারা আসতে চাচ্ছেন বা পোল্যান্ডে আসতে চাচ্ছেন, সরাসরি আপনারা সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে শর্টকাট রাস্তা হচ্ছে আপনি মিডল ইস্টে চলে যান, বা মিডল ইস্টে এখন আসেন বা মালয়েশিয়াতে আসেন, তারা কিন্তু আপনার ভিসা বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করে আপনি কিন্তু সহজেই পেয়ে যাবেন। তাদের জন্য খুবই ভালো। এবং তাদের যে দূতাবাস কর্মকর্তা আছে তারা এটা বিলিভ করে যে যেহেতু সে অনেক দিন যাবত মিডল ইস্টে আছে, সুতরাং সে একজন দক্ষ কর্মী, সে আমার দেশে গিয়ে কাজ করবে। তো তাদের মধ্যে যেটা আমরা সবসময় দেখতাম যে বিষয়টা ইস্যু করে দিল্লি এম্বাসি রোমানিয়ার ভিসা রিজেক্ট করতো, সেটা হচ্ছে ব্যাড ইন্টেনশন। তো সেই ব্যাড ইন্টেনশনটা কিন্তু অন্যান্য দেশের জন্য কাজ করে না। সুতরাং আপনারা যদি দক্ষ হয়ে থাকেন বা আপনারা চিন্তা করেন যে হ্যাঁ আমি সার্বিয়াতে কিছু করতে পারবো, সার্বিয়াতেই কাজ করবো, তাহলে সার্বিয়া ফাইল জমা করতে পারেন। আর সবচাইতে বেশি যে দুঃখজনক যে ম্যাটারটা আমি শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে যে সার্বিয়াতে ম্যাক্সিমাম পিপুল যে উদ্দেশ্যটা নিয়ে আসে সেটা হচ্ছে সার্বিয়া থেকে গেম দিয়ে ইতালিতে চলে আসা। হ্যাঁ, ইতালিতে আসতে পারেন, ইতালি সবার জন্য উন্মুক্ত, যে কোনো সময় যে কোনোভাবেই আসতে পারেন। কিন্তু ইতালিতে আপনারা, আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে ইতালিতে আসলে এই মুহূর্তে কী কী সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনারা সেই সম্মুখীন হতে পারেন বা সেই সমস্যাগুলো ফেস করতে পারেন তাহলে আসেন, welcome. আর ইতালিতে এখানে আসার পর যে জটিলতা তৈরি হবে সেটা হচ্ছে থাকার এবং খাওয়ার বিলটাও কিন্তু আপনাকে নিজে পে করতে হবে, সেটা কিন্তু কাজের মাধ্যমে। আর একজন নতুন মানুষ এখানে বাসা না জানা, তার ডকুমেন্টস না থাকা এবং কাজ পাওয়া সো টাফ বিষয়। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা এই সেন্ট্রাল বা ইতালির দিকে মুভ করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি আপনার কাছের কোনো লোক না থাকে ইতালিতে বা স্পেনে, এই দুইটা দেশে এখন বাংলাদেশের বেশি আসতেছে, কারণ এই দুইটা দেশেই এখন আশ্রয়ের আবেদনগুলো বেশি পড়তেছে, কারণ ফ্রান্স কঠিন করে ফেলছে তাদের নীতি এবং পর্তুগাল তো টোটালি অফ। সুতরাং এই দুইটা দেশেই আসতেছে। এই দুইটা দেশে যদি আপনার ক্লোজ লুক না হয় তাহলে এখানে অফ করার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যদি আপনি সার্বিয়াতে ভালো থাকেন তাহলে সার্বিয়াতেই থেকে যান, সার্বিয়াতেই কাজ করেন, সার্বিয়াতে টিআরসি কার্ড নেন, 2 বছর 3 বছর পর আপনি দেশে যেতে পারবেন। কিন্তু এখানে আসার পর কত বছর পর আপনি দেশে যাবেন সেটা কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। যাই হোক, যাদের প্রশ্ন ছিল আশা করি আপনাদেরকে উত্তরটা দিতে পারছি আমি। যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।